আসসালামু আলাইকুম, welcome to Purbasha Agro. আর এখানে এই যে অনেকেই রেস্টে আছে, অনেকেই যে হাতা খাচ্ছে। এই গরুটা খুব ডিস্টার্ব দিচ্ছে খাওয়া নিয়ে, একবেলা ভালো খায় আর একবেলা টাসকি খেয়ে থাকে। আচ্ছা, আপনারা কি এই গরুটারে চিনছেন? এইটা হচ্ছে আমরাই থেকে একটা গরু কিনছিলাম কালো কালারের, ওই গরুটা এই যে দেখেন লাল হয়ে গেছে, মানে লাল বলতে ব্রাউন কালার হয়ে গেছে। আর আমাদের হচ্ছে যে রেগুলার ভিডিও সেগুলো একটু কম দেওয়া হচ্ছে, এটার অনেকগুলো কারণ আছে। ফার্স্ট কারণ হচ্ছে পেজটা হারাইছে, অনেকদিন চাইছিলাম, মানে ধরে চেষ্টা করতেছিলাম যে পেজটা রিকভার করব, বাট ফাইনালি হয় নাই মিলাই। আর হচ্ছে মেইন যেটা কাহিনী সেটা হচ্ছে মহিষটা আমি লাস্ট মোমেন্টে মহিষ কিনছি হচ্ছে এই উদ্দেশ্যে যে গরু টরু আসলে খুরা টুরা হয়, হাবিজাবি অনেক রিস্ক থাকে, কিন্তু মহিষ একটু রিস্ক ফ্রি, একটু রোগ বালাই কম হয়, এই উদ্দেশ্যে কিনছিলাম মহিষটা। এই যে শেরখানের শিং ভাবতেছি কালো করে দিব। তো ঘটনা যেটা হয়েছে যে মহিষটা আনার পর থেকে এটা অসুস্থ। অসুস্থ বলতে প্রথমে আমি বলি, একটা একটা করে সব বলতেছি। প্রথমে হচ্ছে ওর এখানে একটা ঘা ছিল, তো এটা মোটামুটি আমি দেখছিলাম। তো ঘা এটা কোনো ফ্যাক্ট না, এগুলো যেহেতু ইন্ডিয়ান মহিষ, গায়ে প্রচুর ঘাটা থাকে, এগুলা নর্মাল, এগুলা হালকা পাতলা একটু চিকিৎসা করলে ঠিক হয়ে যায়। তো এইটা মোটামুটি ঠিক হয়েছে। হওয়ার পরে যেটা হয়েছে যে হঠাৎ করে একদিন দেখি যে জ্বর হওয়ার পরে দেখলাম যে ওর পা ফুলে গেল, পা ফুলে মানে একটা বিদঘুটে টাইপ অসুখ হয়েছে। আমি আরো দেখাচ্ছি। নাম যেটা রাখছি সেটা হচ্ছে মুরালি রাখবো ভাবছি, মোটামুটি শিওর। তো ওর কি হয়েছে আমি দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ ঠিক আছে। সাইক্লোনেরও একটু পায়ে ঝামেলা হয়েছিল, ওর একটু খুরা হয়েছিল, তারপরে আবার কি জানি কি কি জানি হয়েছে, মানে ঝামেলা ছাড়তেছে না আর কি আমাদের। আর আমার কাছে এবার যেটা মনে হয়েছে যে উইয়ার্ড সব রোগবালাই, যেমন এফএমডি তো হয়, এফএমডি খুব মানে নর্মাল কেস, কিন্তু এটার যেটা হয়েছে যে পায়ের এখানে উপরে ঘা হয়ে রয়েছে। খুরা হইলে কিন্তু এখানে ঘা হয় না, হয় এই ভিতরের দিকে, বাট এটা হয়েছে সাইডে। ফার্স্টে কিছুদিন এটা ছিল, ও সরি আমি ভুল বলতেছি, এটার প্রথমে কি হয়েছে, এখান দিয়ে এরকম গোটা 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 হইলো, তারপরে এগুলা একদম ফেটে ফেটে মানে ভিতর থেকে রক্ত বের হওয়া শুরু হয়েছে। আমি এটা আগে দেখি নাই, এইবারই দেখছি। তারপরে সেই জিনিসটা অ্যান্টিবায়োটিক দিয়ে কমাইছি, কমানোর পরে সেই ঘা গিয়ে নামছে এখানে। এই যে এখন এটা মানে আমি যেটা ভাবতেছি যে এটা মোটামুটি ফাইনাল স্টেজে আছে, এখন একদমই ছোট অবস্থায় এইগুলি পুরাটা ঘা ছিল আর কি। তো ফার্স্টে এই পায়ে এই যে দেখেন এই ঘা শুকাইছে, তো এই পায়েরটা কিউর হয়েছে, এগুলো এখন মোটামুটি ঠিক আছে, সমস্যা নাই। আর হচ্ছে এখন মোটামুটি শেষ পর্যায়ে আমি আশা করতেছি আর কি। এই যে দেখেন খুরের এদিক দিয়েও একটু ফাঁক হয়ে রয়েছে, মানে ওর পায়ে ব্যথা ছিল এই জন্য কিছুদিন খায় নাই, অনেক ঝামেলা করছে খাওয়া নিয়ে। তো এই কয়দিনের মধ্যে যতটুকু ভাবছিলাম যে বাড়বে ততটুকু এক্সপেকটেশন অনুযায়ী বাড়ে নাই, তো কিছু করার নাই, আর টেনশনের কিছু নাই, যা হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু কথা হচ্ছে যে ও যদি দেখি যে আমি এক্সপেক্টেড প্রাইস মোটামুটি যদি না পাই, এখন ওর ওয়েটের থেকে বেশি দাম বা ওর যে মার্কেট ভ্যালিউ, কিরে মার্কেট ভ্যালু তার থেকে তো আর বেশি কেউ দিবে না, মানে আমি এটাকে লস দিয়ে সেল করব না, লাগলে রেখে দিব। আর এটা যেহেতু পটেনশিয়াল ভালো আছে, আরও সামনের বারের জন্য রেখে দিলে সমস্যা নেই, বা যখন গ্রোথ হবে তখন সেল করলেও সমস্যা নেই, এটা প্রাইস ভালোই পাওয়া যাবে ইনশাল্লাহ। তো প্যারা নাই, আর ইনশাল্লাহ হয়ে যাবে, টাইম আছে হালকা পাতলা। তারপরেও খাওয়া নিয়ে কেন জানি সকালবেলা খায় আবার বিকালবেলা খায় না, এরকম করে। তো এটা গেল সাইক্লোনের সমস্যা। এখন যেটা ওরে নিয়েও এখন আপাতত টেনশন না। আর এই হচ্ছে আমাদের মাখন, মাখনকে দেখেন জাস্ট একটা গোল আলু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ বললেন সবাই। আর এই যে আর একটা গোল আলু, কালো গোল আলু, আমাদের পান্ডা। এগুলা কিন্তু আমি গোপ্রো দিয়ে ভিডিও করতেছি দেখে এরকম গোল লাগতেছে না, আসলে এগুলা গোল হয়ে গেছে। আর এইটা আছে দেখেন, এইটাকে কিন্তু অত গোল লাগতেছে না। তো এইবার আমি দেখাই মহিষের কি হয়েছে। মহিষের হচ্ছে পা ফুলে গেছিল, ফার্স্ট আসছে জ্বর। তো জ্বর আসার পরে যেটা হয়েছে যে পরের দিন আমাকে কাকা বলতেছে যে পা ফুলে গেছে। তো পা ফুলে গেছে, মাঝে মধ্যে এরকম হয় যে আপনার যদি শরীরে বেশি জ্বর আসে পাটা ফুলে যায়, কোনো একটা সাইড ফুলে গেল, ওটা জ্বরের সাথে সাথে কমে যায়। তো আমি ভাবছিলাম যে ওই রকম কিছু, বাট পরের দিন আবার কাকা ফোন দিয়ে বলল যে আপনি আসেন তাড়াতাড়ি, যেটা হয়েছে যে ওর এই জায়গাগুলা জাস্ট চামড়া ফেটে ফেটে কষের মতো, পেঁপের কষ যেরকম হয় ওরকম কষের মতো বেরোচ্ছিল। তো এই জিনিস আমি আগে কখনো দেখি নাই, ওই সাইক্লোনের যেটা হয়েছে ওইটাও আমি দেখি নাই, এটা হয়েছে এটাও আমি দেখিনি। তো এরপরে এটাকে অ্যান্টিবায়োটিক দিছি, এটা আবার খাওয়া অত একটা অফ করে নাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে। কিন্তু কৃমির নাশক দিতে পারতেছি না, এটা হচ্ছে ঝামেলা। এমনিতে ও খাবার খাচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে যে আমি ওকে ইয়া দিতে পারতেছি না, কৃমিনাশক দিতে পারতেছি না। এই তোর কি হইছে?
তো একটু পরে ওকে ইনজেকশন দিব। ওকে আবার ইনজেকশন কাকা এক, ও হচ্ছে এদিকে ছিল, সাইক্লোনের পাশে ছিল, এই গ্যাপটার মধ্যে ছিল, আর ও ছিল হচ্ছে ওদিকে। তো পরে দেখলাম যে এই জায়গাটায় ওকে ইনজেকশন দেওয়াটা খুব টাফ হয়ে যায়, এই জন্য ওকে একটা সাইডে নিছে। আর এখানে যে ফ্যানটা আছে এটার বাতাসটা খুব ভালো, তো ওর যেহেতু একটু গরমে ঝামেলা তাই এদিকেই রাখছি। ও একটু একটু জায়গাও বেশি পাইছে, আর এখানে ওর ট্রিটমেন্ট করাটাও ইজি হয়। এই তো গেল সমস্যার কথা। আর এদিক দিয়ে মোটামুটি সব ঠিক আছে আলহামদুলিল্লাহ, তেমন কোনো সমস্যা নাই। এই যে সুলতান ঘুমাচ্ছে, এই যে আমরাই থেকে আনা বড় গরুটা, আর এরা মিড রেঞ্জের যেগুলা মাঝারি সাইজের, এটাও ভালো আছে। আর ওকে দেখেন, এই যে 1,25,000 দিয়ে নিছিলাম, এটার দাম আমি ফ্ল্যাশ করছিলাম ভিডিওতে। ওর গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, ও কিন্তু হাসা। যাই হোক, আর এইটা হচ্ছে হজরতপুর থেকে নেওয়া, ওই সাইক্লোনের সাথে যেটা নিছিলাম। আর এইটার একটা যে রিল খুব ভাইরাল হয়েছিল, ভাইরাল মানে অনেক মানুষ দেখছিল যে খাবার খেতে খেতে ঘুমায় গেছে, অনেকেই আপনারা দেখছেন। তো এইটা হচ্ছে ওই গরুটা, এটার আবার একটু খুরা হয়েছিল দেখে এটার গ্রোথ হচ্ছে, বাট ওর থেকে ও পিছায় গেছে আর কি। আর এই দুইটা হচ্ছে আমার ইয়া, এই যে লাড্ডু, লাড্ডু তো রাজশাহী থেকে আনা, এটাও রাজশাহীর। এই মোটামুটি আপডেট। আর আজকে আমি দেখাবো যে ওকে মুরালিকে কিভাবে আমি ইয়া দেই, ইনজেকশন টিনজেকশন দেই। আর এটা আসলে কাকার উপর রেখে যাওয়া যাচ্ছে না। ও এখন বলি যে কেন আসলে ভিডিও দেই না বা দিচ্ছিলাম না, সেটার কারণ হচ্ছে যে মানে ওর যেহেতু ইনজেকশন চলতেছে, ওকে আবার কাকার হাইট হচ্ছে ধরেন এতটুকু কাকা, আর আমি একটু আরেকটু, আমার হাইট হচ্ছে 5 ফুট 8-এর মতো। তো আমার হাইট হচ্ছে ওর এই বরাবর, মানে আমার এইটুক কতটুক হবে ধরেন 5 ফুট 5 হবে, 5 ফুট 5 না আরেকটু কম হবে, বা ধরেন 5 ফুট হবে এটা। তো কাকা হচ্ছে ধরেন এতটুক আর একটু 5 ফুটের একটু বেশি। তো কাকা যখন ওকে ইনজেকশন দিতে যায়, আজকে একটা ইনজেকশন কাকারে দিয়ে দেওয়া মানে কি করে ও লাভ দেয় আর কি। তো আমার কাছে এটা খুব রিস্কি মনে হয়েছে একা একা এভাবে ইনজেকশন দেওয়া, আবার প্রপারলি ইনজেকশনটা পরে কিনা নিজের কাছেও খুঁতখুত লাগে। এই জন্য আমি প্রত্যেক দিন অফিস করার মতো প্রত্যেক দিন আসি আবার যাই, কেরানীগঞ্জ আসি আবার যাই। আর যেই গরম পড়ছে আমি চাইলে এখানে থাকতে পারি, কিন্তু গরমের মধ্যে বউ বাচ্চা নিয়ে এখানে আসতে চাচ্ছি না, যেহেতু আমার ছেলে এখনো 6 মাস হয় নাই, তাই ওকে আসলে একটু মানে হুট করে এই এনভায়রনমেন্টে আসলে অসুস্থ হয়ে যেতে পারে, এই জন্য এখানে আনতেছি না আর কি। আবার ওরে ছাড়া ভালোও লাগে না, এই জন্য প্রতিদিনই আমি আবার ঢাকা যাই, আবার পরের দিন সকালে আসি। মানে এখান থেকে আমার বাসায় ধরেন যে মাগরিবের পরে টরে বেরোই, বেরোয় বাসায় যাইতে যাইতে ধরেন 9টা 10টা বাজে, আবার সকালবেলা উঠে চলে আসি এরকম। তো এই করে করে আমার ওই বাসায় গিয়ে আর ভিডিও এডিট করার কোনো টাইম হয় না বা এনার্জিও থাকে না, যেটা মেইন কারণ। এখন আমার মোটামুটি আমি সব কিছু নিয়ে স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ, শুধু এই মুরালি একটু ঝামেলা করতেছে, আর ওরে নিয়ে সমস্যা নেই। ওর আর একটা কাহিনী করছে। ও আমি বললাম না যে ওর ঘাটা শুকানোর পথে, তো ও মোটামুটি খাওয়াটাও ঠিক করছিল। তো আমি কি করছি, ওই মহিষকে ওখানে দিব দেখে ওকে আনছি এখানে। ওকে দেখে ও মনে করছে এটা মেয়ে গরু, আমি জানি না কেন ওর চেহারাও মনে হয় মেয়ের মতো ওদের চোখে। এখন ওকে দেখে একদম সে কি বলবো যে খুব রোমান্স করার ট্রাই করতেছে এবং তার খাওয়া দাওয়ার প্রতি মনোযোগ সব চলে গেছে। এই করে সারাদিন। আসার পর থেকে ওর অনেক তোমার আপনার ইজাকুলেশনও বেড়ে গেছে, যেটা ওর হেলথের জন্য ভালো না। এখন ওকে অক্স স্কুল বা কিছু একটা দিয়ে একটু ঠান্ডা করতে হবে, নাইলে সমস্যা হবে। আর আমি যেটা করবো ভাবছি যে ওকে এখান থেকে এই যে দেখেন করতেছে, এই করতেছে, ও আসার এখানে ঢুকাইছি পর থেকে ওর আর কোনো দিকে মনোযোগ নেই। আমি ওর চারিটা যদি দেখাই, এটা দুনিয়ার শয়তান, এটারে ও কিভাবে মেয়ে মনে করছে আমি জানি না, what ever. এই ওর চারিটা আমি দেখাই, এই হচ্ছে ওর চারি, মানে জাস্ট মনে হয় জিভটা একটু লাগছে, আবার গুতাও দেয়, মানে ও যেদিন থেকে ওইটা ঢুকছে ও গুতা দেয়। এটার কি কারণ আমি বুঝলাম না, অথচ আমি ওর এখানে দাঁড়ায় ওর আদর টাদর করছি। হে দেখ কি কেমন লাগাইছে। এই এখন মাখনও গুতা দেয়, বড় হয়ে গেছে, বেয়াদব হয়ে গেছে, ছি। যাই হোক, এই চারির খাবার ধরে না, এই জন্য চিন্তা করছি যে ওকে এখানে দিব। দেখাই আমি, এই যে এই বল্টুটাকে এই সাইডে সরায় আনবো মাখনের দিকে, পান্ডাকে নিয়ে যাব ওই যে ওটার পাশে, আর হচ্ছে এই জায়গাটায় এই একটা চারি গ্যাপ দিয়ে এখানে সাইক্লোনকে রাখবো আর কি। এটা হচ্ছে প্ল্যান। তো এই ভিডিওটাই দেখাবো আজকে যে ওদেরকে সরাইলে কি অবস্থা হয়, আর হচ্ছে ওর ইনজেকশন দেওয়াটাও দেখাবো। তো আপাতত কাকাকে ডাকি, তারপরে ইনজেকশন দেই। কাকা ইনজেকশনটা দিয়ে দেই।
প্রথমে হিস্টাভেট দিয়ে দিচ্ছি, দেখে ওখান থেকে মানে ইয়া করে বেশি, নড়াচড়া বেশি করে। এই সাইডে জায়গা কম ছিল যে, দেখছেন কেমন করে ধরে থাপ করে দেবো, কেমন করতে। দিব 20 সিসি, যেহেতু 500 কেজি ওজন। ভয় পেয়ে দেখেন হাগু করে দিছে, কি সাহস। লাঠিটা হাতে নিতেন,
হ্যাঁ, লাড়ি লাগবে না।
খুব রিস্কি। আদর করেন, আদর করেন। ওষুধটা একটু ভার, ও এই পুরাটা ঢুকছে।
সামনে মারে
আস্তে। দেখেন এখানে হচ্ছে একজন এরকম কাকার ধরে রাখতে হয়, এখান দিয়ে আবার রক্ত পড়তেছে ইনজেকশনের কারণে। একটু পানি দেন, পানি দেন কাকা। আচ্ছা ওই যে ওইটা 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 ওইটা, এই যে 15 সিসি নিয়ে আসেন, ওই যে মেগলুনিক্স।
শুরুটা।
হ্যাঁ হ্যাঁ। আরেকটা ওইটা হচ্ছে ব্যথার ওষুধ, যাতে ওর পায়ে ব্যথাটা না হয়, দিল একটা লেজ দিয়ে বাড়ি। যাই হোক, আসলে এরকম ইনজেকশন দিতে আমারও ভাল লাগে না, এই যে ব্যথা ট্যাথা পায় মায়াই লাগে, ওরাও ভয় পায়, কিন্তু কিছু করার নাই, ওর চিকিৎসাও তো দরকার, কারণ এই ব্যথার থেকে এই ব্যথা নিশ্চয়ই বেশি না। পাটার খুবই খারাপ অবস্থা। এই হচ্ছে ব্যাপার। অতিরিক্ত খাইছে, এই জন্য এখন দেখেন হাঁপাইতেছে কীরকম করে। তাও আমি একটু পেটে ধরতে গেছিলাম, কেমন করে, মানে সবচেয়ে পুরা ঘরের মধ্যে সবচেয়ে মানে কি বলবো ফালতু, মানে জাউরা আর কি হচ্ছে এটা। আলাদা করতেছে, দাঁড়াও আর একটা ইঞ্জেকশন বাকি। ওই যে কাকা ভরতেছে, 15 সিসি নিয়েন।
কাকা দেখ, আমি দেখাচ্ছি যে কাকা একা ইনজেকশন দিতে গেলে কি হয় আর কেন আমি আসলে প্রত্যেক দিন আসি। ওই যে এক হাতে লেজ ধরে এটা আর কি দেখানোর জন্য আস্তে আস্তে দেখছেন, মানে এটা খুব টাফ একা মেনটেন করা। শেষ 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 শেষ, সরি, কি করবো তোমার ভালোর জন্যই, কষ্ট পেও না। শেষ, আর কয়েকটা দিন। তুমি খালি অসুখ বাধা দেখেই না এই অবস্থা, কি করবো। চলুন গোসল করা দিব এখন, সব ঠিক হয়ে যাবে। বাসটা খুলে দেন। ও এখন হচ্ছে যেটা করব, পান্ডার ওয়েটটা মাপবো, আর পান্ডাকে এখানে আনবো, সাইক্লোনকে, ও পান্ডাকে এখানে আনবো, এই কিউট লিটল বয়কে আনবো এখানে মাখনের পাশে, আর এই জায়গাটা, এই গ্যাপটা, এখানে সাইক্লোন চলে আসবে। এই কাহিনী আমি সব দেখাচ্ছি। আর আপাতত অ্যাক্টিভিটি দেখছেন, দেখছেন অবস্থা। মাখন তুই তো ঘরের, তাই না? তুই এমন করস। আচ্ছা কাকা, তাইলে ওরে বের করে ওয়েটটা মাপেন। ও মাখনের আমরা গত পরশু দিন ওয়েট মাপছি এবং মাখনের ওজন ছিল 213 কেজি, মানে ঈদ পর্যন্ত এক্সপেক্টেড ওয়েট ধরা যায় 220 KG plus, 220 KG plus. তো আমি আসলে অ্যাস্টনিশড হয়েছি ওর গ্রোথ দেখে আর ওয়েট দেখে। আর এটা আসলে কি বলবো, মানে আপনি হয়তো বিভিন্ন জায়গায় দেখবেন যে গরু অনেক বড় দেখা যায়, বাট ওয়েট অত বেশি থাকে না। কিন্তু আমাদের হচ্ছে এগুলা এখানেও কিন্তু অত বড় গরু না, বাট ওয়েট মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আর কি। তো দেখা যাক পান্ডার ওয়েট কত। ওকে আমরা লাস্ট পাইছিলাম হচ্ছে 270 কেজি, 270 কেজি প্লাস ছিল। তো দেখা যাক। দেন হ্যাঁ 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 এই
হাই
এটি
ছেড়ে দেন তাহলে।
আপনি উঠেন, উঠেন,
হ্যাঁ ওঠেন।
দাঁড়ান।
দেখছেন নিটা মুখটা গরু কিরকম?
হাই, আমার যে গুতা দিছে,
হ্যাঁ আপনি ধরুন যে বান্ধ
বাধা লাগবে না, ছাড়েন ছাড়েন ছাড়েন, রশি বাঁধেন না। ও মাশাল্লাহ, 300, 300, একটু দাঁড়ান, একটু স্টেবল হোক, একটু স্টেবল হোক, বাধা লাগবে না কাকা।
পান্তা শিকালে বুঝছেন, হেইটা নিয়ে হেমড়ে নিবেন,
ও আচ্ছা আচ্ছা, বাধা।
না বানলে তো পরে আর এক বাজাল করবো। নকশা ছাড়া লগে না, নকশা ছাড়া আনন্দিত।
300, ওই যে হাগু করতেছে আবার। আচ্ছা যাই হোক, এই ইয়াটা টয়লেটটা ফেলে দেন তো কাকা, কষ্ট করে। এই দেখো ঠ্যাং দিয়া। আচ্ছা যাই হোক, 310.5 কেজি বা আচ্ছা 10 12 আসছে, 310ই ধরলাম, কারণ 12 দেখাচ্ছিল, 310 11 এরকম আসতেছে। তো 270 থেকে 310 হয়ে গেছে দেড় মাসে। তো আমরা আশা করতে পারি এটা কোরবানিতে 325 ছাড়াবে, 330-র কাছাকাছি যাওয়ার কথা ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ। এই ওকে এখানে বেঁধে রেখে এটা আমি অফ করে দিচ্ছি। এই যে দেখেন 312 11 10 এরকম আসতেছে, 10 ধরলাম আমরা। ওকে আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আমরা এইটাকে সরায় ফেলবো এইখানে। একটু লাইটগুলো জ্বালাই দেয়। আমার নখের মধ্যে অনেক ময়লা, কেউ কিছু মনে করেন না যে আমি একদম অপরিষ্কার ছেলে। দেখছেন ও করতেছে কি, মানে শালা একদম পিওর লেভেলের, কি বলবো, থাক মুখ খারাপ করলাম না। যাই হোক, করতে ঢুকলে বা খামারে ঢুকলে সব ময়লা দিয়ে ভরে যায়, তাই না মুরালি? একদম মনে হচ্ছে যে তুমি আমার কথা বুঝো। চিল ব্রো। আর এইটার একটা আজব ঘটনা হয়েছে, সেটা হচ্ছে আমি আর কাকা এটা দেখে আনছিলাম দুই দাঁত। তো দুই দাঁতও আমাদের ডাউট ছিল, কারণ ওর যে বডি ফ্রেম বা চেহারার যে ম্যাচিউরিটি লেভেল, আমরা ভাবছি যে দাঁতে নাই। আর ওই যে ওইটাকে ওরা বলছিল যে দাঁতে নেই, এটা দাঁত, আমাদের ওদের কথা বিশ্বাস হয়নি। পরে ওইটাও দাঁতালো ছিল, এটা ছিল দুই দাঁতের মতো, এটা দেখি চার দাঁত হয়ে গেছে। এই গরু চার দাঁত আর ওই গরু দুই দাঁত, এরকম আর কি। এটার সাথে এই সাথেরটাই বাঁধানো, এটা না।
এটা ভিতুর ডিম। নেক্সট ভিডিও আসবে আমাদের হচ্ছে নামকরণ নিয়ে। তো আপাতত মোটামুটি আমি এই যে ও দেখাচ্ছে ওর দুই দাঁত, দেখি দেখো দেখো দেখো, আসো আসো আসো, লক্ষ্মী আছে। এখন বিটলামি করো কেন, এখন দেখাবে না। মোটামুটি ভেবে রাখছি যে কি কি নাম রাখবো, তারপরেও এগুলা এই যে হ্যাঁ তোমার দুই দাঁত বুঝছি। তারপরে এটা নেক্সট ভিডিওতে আমি পাবলিশ করব যে কয় দাঁত, সরি কোনটার কি নাম। ওয়াও, কেউ কারো থেকে কম নয়, সবাই সবাইকে গাভী মনে করে। 300 কত 10 কেজি ধরলাম, আর একটু বেশি আছে। ওর ফিটনেসটা দেখেন আপনি, একদম ওর না আছে চওড়া ভুঁড়ি, কিচ্ছু নাই এই সাইড দিয়ে একটু, এবং ভুঁড়ির সাথে পিছন সাইডটা অনেক সামঞ্জস্যপূর্ণ, মানে সুপার একটা দেশি গরু, জোস। আমার খুব পছন্দের গরু। আর এই কালারটাও আমার খুব পছন্দ। ছোটবেলায় এইসব কালারের গরু অনেক দেখতে পাওয়া যেত, মানে কোরবানির ঈদে এইসব কালার খুব অ্যাভেলেবল ছিল, এখন পুরো রেয়ার কেস হয়ে গেছে। আর যাও হাটের মধ্যে যদি দুই একটা উঠে, ওরা তাল গাছের আগায় উঠে বসে থাকে। অনেক শান্ত একটা গরু ছিল, কিন্তু বললাম যে ওই যে ওর গার্লফ্রেন্ড যেটাকে মনে করতেছে আর কি, গার্লফ্রেন্ড পেয়ে ও বেয়াদব হয়ে গেছে, মানে ওর সামনে ওর খুব ক্ষমতা দেখাইতে হবে এরকম একটা ভাব। দেখেন কেমন করতেছে, অথচ ওকে ওই ওর পায়ের যে ঘা, ওখানে আমি লিটারেলি ওর ভিতরে নিচে ঢুকে গিয়ে ইয়া দিছি, ওষুধ দিছি। কাকা নিচে ঢুকে বসে ওষুধ দিছে, কিছুই বলে নাই। বাট 2 দিন ধরে ওরা কিছুই করা যাচ্ছে না। দেখা যাক এখন বের করলে কি করে। শালা কালকেও ভালো করে খাইছে, আজকে খায় না। প্রথমে তাইতে পান্ডারে ঢুকায় ফেলেন। আসেন। মানে ও জাস্ট একদিনের মধ্যে ওর বিহেভিয়ার চেঞ্জ হয়ে গেছে, এটা হচ্ছে সবচেয়ে মানে অদ্ভুত ব্যাপার। এখানে রাখাই যাবে না, মানে সঙ্গ দোষে যে লোহা ভাসে এটা হচ্ছে প্রমাণ। এটা একটা শয়তান।
নাক ফুড়া করে দেওয়া লাগে।
যখন ও আরো গোলাপি হয়ে গেছে, ও গুতা দেয়, ও গুতা দেয়, সব ফাজিল,
দূরে আর একটা লম্বা লইলে।
আসবে না। কিন্তু ও লক্ষ্মী, ও লক্ষ্মী, এটা হচ্ছে সামনে দিয়ে কিছু করে না, লাথি মারে পিছনে জোড়া পায়ে। ও লক্ষ্মী, ও হচ্ছে এটার কাহিনী আছে, এটা আমি পরে বলতেছি। আর এটাও দুষ্ট। আচ্ছা যাই, কাকাকে ধরতে হবে এখন। গোপ্রো ছাড়া কাকারে হেল্প করাটা একটা, দাঁড়ান আমি ওদিক
এই লোক হিন্দু নেই এই বাইরে
এটা খুলে দেই, আমি এখানে দাঁড়াই, আপনি পরে বাইরে হবেন কেমনে? এদিকে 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 দেন, এদিকে দেন, এদিকে দেন, ধরেন আপনি, ধরেন আপনি, ধরেন।
ধরছি আমি। হ্যাঁ, এটা টান দেন, হ্যাঁ টান দেন, টান দেন। বাইরে না বাইরে।
আচ্ছা এখন তাইলে আমরা নতুন করে বাঁধি, কারণ ওর পাশে ওকে রাখা যাচ্ছে না, ঝামেলা হয়ে যাবে। ও খাওয়া দাওয়া ছেড়ে দিছে। আপনার ডান দিকে যান। বিশাল অ্যাক্সিডেন্ট হইলো। এখন আমি জানি না আসলে কি, আমি ভয় পেয়ে গেছি, মানে ও কতটুকু আসছে ভিডিওতে আমি জানি না। মানে এখান দিয়ে ক্রিস ক্রস করে এই মাখনের উপর দিয়ে লাফ দিছে, এখান থেকে পড়ে গেছে, পা উপরে ছিল বাঁধানো, বাট জানি না মাথায় কাজ করতেছে না। আমি পা মনে হয় না ভাঙে নাই, হয়তো না ভাঙে নাই, ভাঙে নাই, বাট ঝামেলা, মানে এক ঝামেলার উপর আরেক ঝামেলা হয়ে গেল। দেখছেন গোবর টোবর লেগে পুরো বাজে অবস্থা। আচ্ছা আমি একটু পরে ভিডিও করতেছি, আমি একটু নর্মাল হয়ে নিই। ও মানে আরেক গরু দেখে ওর মাথাই নষ্ট। হঠাৎ করে কেন এরকম হচ্ছে আমি বুঝতেছি না, কারণ ও শেরখানের পাশেও ছিল তখনও এরকম করে নাই। এই যে দেখেন এখন ও তো ভয় পাচ্ছে, কি করবো বুঝতেছি না।